টু পয়েন্ট ফাইভ গ্রাম পর্যন্ত গাঞ্জা নাকি খাওয়া যাবে বেশি খাওয়া যাবে না লিমিট ক্রস করলে নাকি হারাম হবে দেখেন নাই আপনারা কিসের জন্য যে টু কেন খাওয়া যাবে এতটুকু এটাও তো আল্লাহ নেয়ামত আর আল্লাহ সব নেয়ামত দামি আল্লাহ কোনো কিছু ফাল সৃষ্টি করে না সব কিছু দাম আছে ফাবি আইয়ে আল্লাহ রব্বি দিবান বান্দা রবের কোন নেয়ামত অস্বীকার করবা তা আল্লাহর নেয়ামত তো যদি সক্রিয় আদায় করতে চায় আগে চিনতে হবে বুঝতে হবে তো যদি মাঝে মধ্যে টান না দেয় চিনবে আর বুঝবে কিভাবে এজন্য বেশি টানাটানি করা যাবে না লিমিট ক্রস করা যাবে না টু

যে এটাও তো মাখলুক রে ভাই এটাও তো মাখলুক আর তোমার মতো মাখ মানে নে আমার তো খা প্যাগ ভরে খা পোল ভরে খা তারপর গিয়ে তোর সাধনা কর কারণ যে গাঞ্জা খাওয়ার পক্ষে ফতোয়া দিতে পারে ওর কাছে তো এটা পানি ভাত ছাড়া কিছু না তাহলে বলছিলাম মালের ফেতনা বড় জটিল ফেতনা একবার যেই ফেতনায় ফাঁসে কিসের শতপতি কিসের হাজারপতি কিসের লাখপতি কিসের কোটিপতি দুনিয়ার সবচাইতে বড় ধনী যদি হয় তারপর দেখবেন অবসর সে আর পাবে না এজন্য একটা কথা আছে না যে নামাজকে বলো না কাজ আছে কাজকে বলো নামাজ আছে নামাজের সময় দোকানদারি করে কেন দুই চারশো টাকা কামাই হবে আরে পাগল এভাবে দুই চারশো নিয়ে চিন্তা করলে আল্লাহ এবং তার রসুল আর ইসলাম রে টোটালি ছাড়া লাগবে সবসময় শুধু ওই ধান্দা নিয়েই পরে থাকা লাগবে এজন্য আমার রসুল বলেন বিশুদ্ধ আদিস আল্লাহর কসম করে বলছি মাল ফাখরা আলাইকুম আমি তোমাদের ব্যাপারে দারিদ্রের অভাবের ভয় পাই না ওয়ালাকিন আখশা আন তুবসাত আলাইকুম দুনিযা আমার ভয় হলো দুনিয়া দরজা খুলে দেওয়া হবে তোমাদের সামনে দুনিয়ার পাচর জন্মচিত করা হবে তোমাদের সামনে ফাতানাফাসুহা কামা তানাফাসুহা তখন তোমরা দুনিয়ার পাচর যে মেতে উঠবে যেমন তোমাদের পূর্বের জাতিগুলো মেতে উঠেছিল ফাতুহলিকাকুম কামা আহলাকাতুম তখন এই দুনিয়াই তোমাদেরকে ধ্বংস করবে যেভাবে পূর্বের জাতিগুলোকে ধ্বংস এই সম্পদের লোভ এমন একটা জিনিস বাংলাদেশে ইদানিং চুরি ডাকাতি বেড়েছে না কমেছে অনেকটা বেড়েছে বিশেষ করে পাঁচা আগস্টের পর তো মারাত্মক ভাড়া বেড়েছিল এখন আবার পুলিশ কিছুটা অ্যাক্টিভ হওয়ায় আর সর্বশেষ আর্মিও তো ম্যাজিস্ট্রেটের পাওয়ার ফিরে গিয়েছে এরপর তুলনামূলক একটু কমেছে তাও বেশি আছে এগুলো যে হঠাৎ করে বেড়েছে আমার কাছে আর যৌক্তিক দুইটা কারণ আছে আসল কারণ ভিন্ন কিছু হতে পারে দুনিয়া সব জানতে তো আমি না আমার কাছে দুটো কারণ মনে হয়েছে এর মধ্যে একটা কারণ হলো একটা কারণ হলো হতাশা সৃষ্টি করার জন্য আফসুস লিগ আর কি হতাশা সৃষ্টি করার জন্য মানুষকে এটা বোঝানোর জন্য যা ছিল তাই ভালো ছিল যা এসেছে তা ভালো না তা আর এর চাইতে বড় কারণ হল আগে অন্য উপায় মালপানি পেত দিন শেষ হতো লাখ লাখ টাকা কোটি কোটি টাকা বাড়িতে অ্যাকাউন্টে নয়তো বালিশের তলায় এসে জমা হতো কিন্তু এখন তো আর ওই তরিকা খালি নাই এখন তো আর টাকা অভাবে আসছে না কিন্তু প্যাটের ক্ষুধা তো আর বন্ধ হয় না কি করবে এখন সরল লাইনে যখন আসে না উল্টা লাইনে নেওয়ার ধান্দা শুরু করে দিয়েছে কারণ যারা নিয়মিত টাকা পেয়ে অভ্যস্ত হঠাৎ টাকা না পেলে আসলে বড় কষ্ট থাকে আপনারা যারা মনে করেন সবসময় বউয়ের হাতটা রান্না খান হঠাৎ যদি বউ শ্বশুরবাড়িতে চলে যায় কষ্ট লাগে নাকি লাগে না স্বাভাবিকভাবেই লাগে এবং তখন অনেকে রান্না বান্না না করে হোটেলে খায় খেয়ে খেয়ে পেটের মধ্যে গ্যাস্ট্রিক বাধায় খুব যন্ত্রণা কিন্তু যারা নিজেরা থাকেই বেঁচে লয় নিজেরাই রান্না বান্না করে ওদের তো বউ নাই তো কে আর থাকলো আর কে থাকলো না বিষয় না রান্না করাটা স্বাভাবিক ব্যাপার মনে কষ্ট নিয়ে না বোঝার জন্য বলি রাস্তাঘাটে আমাদের যে ভাই সড়ক নিয়ন্ত্রণ করে ট্রাফিক পুলিশ আর কি যারা সড়ক নিয়ন্ত্রণ করে বাসি টাসি বাজায় মামলা টামলা দেয় আমি লক্ষ্য করছি প্রায় মাস দুয়েক ধরে তাদের মন খুব খারাপ আপনারও খেয়াল করলে বোঝার কথা যদি টাড়ি থাকে মানে কেন জানি আগে অনেক সময় দেখা যেত হা গরমে কষ্ট হয় বৃষ্টিতে কষ্ট হয় এটা মানে নূর থাকতো একটা হালাদা হাসি হাসি কাজ করত এমনকি সবার সাথে মুসাফাহার সুন্নতের উপর আমল করত ট্রাক হলে তো মিশি নাই রাতে তো আমরা চলাফেরা বেশি করি যেহেতু মাহফিল করা লাগে তো দেখতাম এক একটা ট্রাক থামে আর সালাম দেয় কিনা তা তো শুনি না দূর থেকে মুসাফাহার আমলটা করে চিন্তা করতাম মাশাল নবীর সুন্নত নিয়ে কত মহাব্বত একজনের দিলে থামিয়া পর্যন্ত আমল করে আল্লা ক্ষুদ্র দেখি মুসাফা তেমন চলে না টুকটাক চললেও আমার নজরে পড়ে না আর দাঁড়িয়ে থাকে তো থাকে মনে হয় এই দেশটা তার না এটা তার পরিচিত কোনো জায়গা না এমনকি যানজট লেগে আছে খুব গরস কাজ করে না কি যেন মন খারাপ আল্লাহই ভালো জানে আমার কাছে মনে হয় মুসাফার আমল কম হচ্ছে এটার কারণে হতে পারে অর্থের লোভ এমন একটা জিনিস অর্থের লোভ এমন একটা জিনিস একবার যদি দিলের মধ্যে ঢোকে তাহলে গোটা দুনিয়া পেয়ে গেলেও মানুষের লোভ কিছুতে নিবৃত্ত হয় না সুতরাং এখানে যারা আছেন আমি সবাইকে এ ব্যাপারে একটা অনুরোধ রাখি সবাইকে আল্লাহর হস্তে নবীর এই ফরমানটার উপর আমল করেন দুনিয়ার লাইনে উপরের দিকে তাকায়েন না দুনিয়ার লাইনে সবসময় নিচের দিকে তাকাবেন উপরের দিকে তাকালে জিন্দেগি তো সক্রিয় আসবে না কারণ প্রত্যেকের উপরে আরেকজন তার উপরে আরেকজন তার উপরে আরেকজন আছে সুক্রিয় আসবে না অস্থিরতা কাজ করবে আরে প্রত্যেককে বলছি আমি প্রত্যেককে আপনাদেরকেও নারী যারা আছে তাদেরকেও নারী যদি চিন্তা করে বাংলাদেশের নারীদের জন্য বড় ফেত না এটা বেড়াতে নিয়ে গিয়েছেন কোনো বাড়িতে আয় আল্লাহ সেখানে গিয়ে এমন কোন জিনিস দেখেছে যা তার নাই স্বর্ণ গয়না হোক থালাবাটি হোক অথবা শাড়ি টারি হোক এমন কিছু যেটা তার নাই আসার পর কেউ তো ডাইরে শুরু ইমোশনাল ব্ল্যাকমেইল ভাবির বাসায় সেই একটা শাড়ি দেখেছি আমার একটা কিনে দাও না আজকে না হোক এক মাস পরে কিনে দাও না এক এক ঝামেলা ঝামেলা নতুন আবার দেখা যাচ্ছে ডাইরেক্ট তো বলছে না তবে মনের মধ্যে কষ্ট মানে আলাদা একটা অতৃপ্তি কাজ করছে আরে কি এক জামাই বিয়া করলাম যে এখন বলতে তো পারে না কিন্তু চিন্তা করে হায় রে ওই জামাইটা কত ভালো জামাই তার কত কিছু কেনাকাটা দেয় আমারও তো তেমন কিছুই কিনে দেয় না এই হতাশা থেকেই তো পরকিয়ার আর জন্ম নেয় কিসের কিসের জন্য জন্য হয় হয় আরে যারা পুরুষ আছে সবাই তো জানে মাথার ঘাম পায়ে ফেলে রক্তকে পারি করে সারাটা জীবন ভরে যত আয় উপার্জন করে কয়েকজন পুরুষের অধিকাংশ নিজে ভোগ করে রে ভাই অধিকাংশই তো চলে যায় এই বিবি বাচ্চা সংসারের পেছনে এমনকি সারা বছর গরুর মতো খেটে অনেকের ঈদের সময় নতুন জামা কেনার তৌফিকটাও হয় না সবার মুখে হাসি ফোটাতে ফোটাতে নিজের মুখে আর হাসি ফোটে না প্রবাসীদের কথা চিন্তা করলে মাঝে মধ্যে আমার কান্নাস কিসের ঈদ কিসের কুরবানি কিসের আনন্দ কিসের ফুটতি সব বরবাদ করে দেয় যাদের মুখে হাসি ফোটানোর জন্য তারপরও চিন্তা করে তারা আরে আমাদেরকে মনে হয় কম দিচ্ছে নিজে মনে হয় সব কিছু সেখানে বসে খেয়ে শেষ করে দিচ্ছে এয়ারপোর্টে আসলেও দাম নেই ফ্যামিলির কাছে গেলে অনেক সময় দাম নাই সবাই শুধু চিন্তা করে আরও দেয় না কেন অথচ দিতে দিতে খেলে কিডনি বেচাটা রক্ত বেচাটা বাকি রেখেছে সবই দিয়ে দিয়েছে তবুও পারে নাই সকলের মুখে হাসি ফোটাতে এত কিছু করার পর আর করতে গিয়ে করে ফ্যামিলির জন্য এখন করতে গিয়ে সময় হয়তো একটু কম দিতে পারে আর আরেকজন এসে সুন্দর করে মেসেঞ্জারে এই মধ্যে হোয়াটসঅ্যাপে একটু ভালো ভালো হাই হ্যালো করতে থাকে ভাবি আপনার জামাটা অনেক সুন্দর ভাবি আপনার হাসির কোনো তুলনা হয় না বাস দশ দিন বিশ দিন চললে চিন্তা করে আরে আমার জামাই পুরোই বেহুদা এটার কোনো রসকস নাই এর মধ্যে কোনো ধরনের কোনো আগ্রহ নাই বরঞ্চ এটার ধান্দাখালি টাকা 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 ওই ছেলেটা কত ভালো আমাকে কত কেয়ার করে কত আগ্রহ আমার ব্যাপারে বা বিয়া করলেই মনে হয় জীবনটা ধন্য হবে পরে বাচ্চা কাচ্চা ফেলে পর্যন্ত হাত ধরে ভাগে অথচ এই লোকটা জিন্দগি বরবাদ করছে তাদেরই জন্য না হলে নিজের চলতে কয়টা টাকা লাগে সুতরাং আমি প্রত্যেককে অনুরোধ করব মালের ফেতনা থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করবেন আল্লাহ যা দিয়েছেন যতটুকু দিয়েছেন আলহামদুলিল্লাহ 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 অল্পে তুষ্টি নিচের দিকে দেখবেন আরে ও তো কত কষ্টে আছে আল্লাহ আমাকে তার চাইতে ভালো রেখেছে হ্যাঁ শুক্রিয়া আদায় করলে আল্লাহ দিবে না তা না কপালে যা লেখা আছে তা আসবে আসবে পৃথিবীর কেউ ঠেকিয়ে রাখতে পারবে না আবু হরে রদি আল্লাহ আনহু এক সময় ক্ষুধার জালে অজ্ঞান হয়ে পড়ে থাকতেন কিন্তু পরে যখন আল্লাহ তাকে দিয়েছেন এত দেওয়া দিয়েছেন তিনি এক এলাকার গভর্নর হয়েছেন তখন নাক মুসতেন যেই রুমাল দিয়ে সেটাও রেশমের তৈরি রুমাল ছিল নাক মুসতে গিয়েও মাঝে মধ্যে কেঁদে উঠতেন হায় আবু বকর খুদার জালে অজ্ঞান হয়ে বেহুশ হয়ে পড়ে থেকেছে আর আজকে সে নাক মুচ্ছে যেই রুমাল দিয়ে সেটাও কিনা রেশম দিয়ে তৈরি তো কপালে যা আছে তা আসবেই এর জন্য দুনিয়ার গোলাম হওয়া লাগবে না গোলাম হবেন কাম আল্লাহর গোলাম হলে দুনিয়া আপনার অটো গোলাম হবে আর যদি আল্লার গোলাম না হয়ে দুনিয়ার গোলাম হন চিরকাল বেইজ্জতি পেরেশা হতাশার ভেতরে কাটবে তো মালের ভেতরে থেকে বাঁচার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ সহজ না সহজ না আমরাও বুঝি সহজ না লেকিন চেষ্টা করবেন নজরটা নিচে রাখতে না হলে ধর্মীয় লাইনের ব্যক্তি হলেও ঠিক রাখতে পারবেন না দুনিয়ার লাইন তো বাদ মনে করেন আমি মাফিল করছি যেই সময় ধরেন কেউ চেনে না কোথাও পরিচিত না ও সময় মানুষ গিয়ে রিকোয়েস্ট করে করে পর্যন্ত বলে আমার একটু দেন না দশটা মিনিট বয়ান করতে দেন না পাঁচটা মিনিট বয়ান করতে রাতে না হোক দিনে দেন যখন ময়দান খালি কেউ নাই তখন অন্তত দেন কিন্তু যখন আল্লাহ জনপ্রিয় বানায় সেলিব্রিটি বানায় পাবলিক ফিগার বানায় আরে ব্যাটা আগে পঞ্চাশ হাজার রাতে বিলের আর বাকি পঞ্চাশ হাজার মাহফিলের দিন সকালে অ্যাকাউন্টে যাতে ঢোকে নাহলে গাড়ির চাকা কিন্তু ঘুরবে না কারণ টাকা হলো তেল বা গ্যাস আগে এটা অ্যাকাউন্টে ঢুকবে তারপর গাড়ির চাকা ঘুরতে করতে শুরু করবে ব্যাস এখলাস থাকলো কোথায় পুরোটাই তো ধান্দাবাজিতে পরিণত হয়েছে তাহলে দেখা যাচ্ছে মালের লোভ যদি ছাড়তে না পারে ধর্মীয় লাইনের হোক আর দুনিয়ার লাইনের হোক ও বরবাদ হবেই হবে মনে থাকবে ইনশাআল্লাহ কিন্তু মালের ফেতনার চাই তো ড্যাঞ্জারাস ফেতনা হলো হুব্বে যা তথা সুনামের ফেতনা সুনামের লোভ পদ পদবীর লোভ ক্ষমতার লোভ মানুষ চিন্তা করে ক্ষমতা আসলে সবই আসবে পয়সা আসলে সবই আসবে না এমন লোক আছে পয়সা আছে ক্ষমতা নাই পয়সা থাকার পরও তার সমাজে তেমন দাম নেই আর আরেক লোক তার তেমন পয়সা নেই পাওয়ার আছে সমাজের মধ্যে তার বড় দাম আছে আপনারা জানার কথা ফেরাউন অনেক জাদুঘর ভাড়া করে এনেছিল না কিসের জন্য নবী মুসাকে হারাবে ভালো কথা এখন ফেরাউনের সঙ্গে কষাকষি হচ্ছে জাদুঘররা বলেছে জিতলে কি দিবা ফেরাউন বলতে পারতো দশ হাজার দিব বিশ হাজার দিব এক লাখ দিব দুই লাখ দিবো এটাই স্বাভাবিক কথা অথবা ক্যাশ না হলে জমি দিব বাড়ি দিব